জাগো বাহে। এই স্লোগানটা আরো একজন দিয়েছিল সেই ব্রিটিশ আমলে, তার নাম ছিল নুরুল দিন। সেই ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য রংপুর থেকে এসে ওইভাবে চিৎকার করে বলেছিল, জাগো বাহে কুণ্ঠে সবাই। এখন বুড়ো ভাই ডাক দিছে, জাগো বাহে তিস্তা বাঁচায়। বন্ধুগণ, এই তিস্তা আমাদের জীবন মরণ। আমরা এইটার উপরে চলি, এই তিস্তার পানির পাশে আমরা ধান ফলাই, মাছ মারি, আমাদের জীবন জীবিকা এই তিস্তার উপর নির্ভর করে, তাই না? এই ভারত অত্যন্ত চক্রান্ত করে তিস্তার ঠিক ওই পারে উজানে বাঁধ দিছে, বাঁধ দিয়ে সে পানি আটকায় দেয়। কখন? যখন আমার পানি দরকার, ঠিক না? আর বাঁধ ছেড়ে যায় কখন? যখন আমার পানি দরকার নাই। তখন বান আসে, বান এসে সব ভেঙে নিয়ে যায়, পাড় ভেঙে দিয়ে যায়, সব ভেঙে নিয়ে চলে যায় বাড়িঘর, তাই না? সুতরাং আমরা অনেক কথা শুনেছি। 15 বছর হাসিনার আওয়ামী লীগ ছিল, বারবার বলছে তিস্তার পানি আইনে দিব, আমার তো বড় ভাই হয় ইন্ডিয়া, মুখ দিয়ে দিবে, দেয়নি, ঠকাইছে। ঠকাইছে আসলে হাসিনা, বাংলাদেশের মানুষকে সে ঠকাইছে। ঠকায় যখন এরা সব দিছে ডাঁড় একখান, তো পালাইছে, ঠিক না? ভারতের দিল্লি পালাইছে। বন্ধুগণ, ওই হাসিনাকে আর যেন ফিরে আসতে না হয়, তাকে যেন আমরা ফিরে আসতে না দেই। আর অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার বলতে চাই, এই তিস্তার জন্য এখনই ভারতের কাছে দাবি রাখেন, দাবি আদায় করেন, আর তা না হলে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দেন, নির্বাচন দেন, নির্বাচন দিয়ে ক্ষমতা দেন। ভরসা সাহেবকে দেখতে চান তো নাকি? এমপি দেখিবা চান না? তাহলে ভোট করবে হবে না? না, তিন তিনটা ভোট দিতে পারি নাই, আমাদের ছেলেরাও ভোট দিতে পারে নাই, তাই না? আমরা ভোট চাই, মানুষের সরকার চাই, জনপ্রতিনিধি চাই। তিস্তা বাঁচাতে হলে আমাদের জনপ্রতিনিধি দরকার। তাই বন্ধুগণ, আজকের কথা খুব পরিষ্কার, এই সরকারকে বলবো যে তাড়াতাড়ি ভোট দেন, ভোট দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করেন, আর এই তিস্তা বাঁচান। শুধু তিস্তা নয়, 54টা নদী আছে ভাই, সেই 54টা নদীর পানির ওই ভারত থেকে আসে, ওরা ওই পাশে বাঁধ দিয়ে দিছে, বাঁধ দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে, আরো কি কি করে, আর আমরা না খাই মরি যাচ্ছি।
ঠিক না? সুতরাং বন্ধু, কথা বেশি নাই, কথা একটাই, এইবার আমরা দুলু ভাইয়ের নেতৃত্বে সবাই একজোট হয়েছি। তিস্তার পাড় যাচ্ছি, শুধু এখানে না, আজকে 11টা জায়গায় এই লক্ষ লক্ষ মানুষ, এই 5 জেলাতে সব মানুষ আমরা আজকে এক হয়েছি। দুলু ভাইয়ের এক ডাকে যে জাগো বাহে তিস্তা বাঁচাই। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের নিজের স্বার্থে, আমাদের ছেলে মেয়েদের স্বার্থে, আমাদের পরিবারের স্বার্থে, আমরা আমাদের জীবন বাঁচানোর জন্য, এই তিস্তাকে পানি পাওয়ার জন্য আমরা সবাই সংগ্রাম করি, লড়াই করি। বন্ধুগণ, আমি আপনাদের সকলের কাছে এই দোয়া চাইব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে শেষ দিন পর্যন্ত সেই লড়াই করবার সাহস দেন, সুযোগ দেন এবং আপনারা সেই লড়াই করে যেন আমরা জয়যুক্ত হতে পারি। এই কথা বলে আপনাদের সকলকে আবারও ওই আহ্বান জানিয়ে জাগো বাহে। আগামীকাল আমাদের তারেক রহমান সাহেব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আপনাদের সামনে আসবেন, কথা বলবেন আপনাদের সঙ্গে। সুতরাং আপনারা এই আন্দোলন এই 2 দিন তো করবেন, এইবার যদি না শোনে আবারও করবো আমরা, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, আমাদের আসাদুল আব্দুল ভাই জিন্দাবাদ, ভরসা ভাই জিন্দাবাদ।